কৃষির ডায়েরি 360 ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের বন্ধু ইমরান। আজ কথা বলবো আমন ধানের সবচেয়ে বড় সমস্যা আগাছা নিয়ে। এই আগাছা শস্যের ফলন মারাত্মকভাবে কমিয়ে দেয়, তাই এর সঠিক ব্যবস্থাপনা খুবই জরুরি। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ধানের জমিতে আগাছা নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা করা যায়, কতদিন পর্যন্ত আগাছা নিয়ন্ত্রণ করা দরকার এবং রাসায়নিক, জৈব ও প্রতিরোধমূলক পদ্ধতির মধ্যে কোনটি সেরা। আগাছা কেন নিয়ন্ত্রণ করা প্রয়োজন? আগাছা হল এমন অবাঞ্ছিত উদ্ভিদ যা ধানের সাথে পাল্লা দিয়ে মাটি থেকে পানি, পুষ্টি এবং আলো শোষণ করে নেয়। এর ফলে ধানের স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয় এবং ফলন 20 থেকে 50% পর্যন্ত কমে যেতে পারে। আগাছা অনেক সময় রোগ ও পোকামাকড়ের আশ্রয়স্থল হিসেবেও কাজ করে। কতদিন পর্যন্ত আগাছা নিয়ন্ত্রণ করা দরকার? ধান লাগানোর পর প্রথম 30 থেকে 40 দিন পর্যন্ত আগাছা নিয়ন্ত্রণ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় ধানের চারা ছোট থাকে এবং আগাছা খুব দ্রুত বৃদ্ধি পায়, যা ধান গাছের পুষ্টিগ্রহণে বাধা সৃষ্টি করে। এই সময়টাকে ক্রিটিক্যাল পিরিয়ড বা সংকটময় সময় বলা হয়। এই সময়ের মধ্যে আগাছা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারলে পরবর্তীতে ফলন ভালো হয়। আগাছা নিয়ন্ত্রণের পদ্ধতি। আগাছা নিয়ন্ত্রণের জন্য প্রধানত তিনটি পদ্ধতি ব্যবহার করা হয়। ১. জৈব পদ্ধতি। এই পদ্ধতিতে রাসায়নিক সার বা কীটনাশকের পরিবর্তে প্রাকৃতিক উপায়ে আগাছা দমন করা হয়। হাত দিয়ে আগাছা তোলা। এটি সবচেয়ে প্রচলিত এবং কার্যকর পদ্ধতি, তবে এটি বেশ সময় সাপেক্ষ এবং শ্রমনির্ভর। রিজ ও লাঙল। ধান লাগানোর 20 থেকে 25 দিন পর ছোট লাঙল বা পাওয়ার উইডার দিয়ে আগাছা দমন করা যায়। জল ব্যবস্থাপনা। জমিতে সবসময় 3 থেকে 5 সেমি জল ধরে রাখলে অনেক আগাছা জন্ম নিতে পারে না। রাসায়নিক পদ্ধতি। এই পদ্ধতিতে আগাছানাশক বা হার্বিসাইড ব্যবহার করা হয়। এটি দ্রুত এবং কম খরচে আগাছা দমনে সহায়তা করে। ধান লাগানোর আগে জমি তৈরির সময় গ্লাইফোসেট জাতীয় আগাছানাশক ব্যবহার করা যেতে পারে, যা সব ধরনের আগাছা মেরে ফেলে। ধান লাগানোর পর ধান লাগানোর 3 থেকে 5 দিনের মধ্যে প্রি ইমার্জেন্স হার্বিসাইড ব্যবহার করা হয়, যা আগাছা জন্মাতে নেয় না। এরপর 15 থেকে 20 দিনের মধ্যে পোস্ট ইমার্জেন্স হার্বিসাইড ব্যবহার করা হয়, যা জন্মানো আগাছা মেরে ফেলে। গুরুত্বপূর্ণ সতর্কতা: যে কোনো আগাছানাশক ব্যবহারের আগে তার মাত্রা, ব্যবহারের সঠিক সময় ও পদ্ধতি ভালোভাবে জেনে নিন। প্রতিরোধমূলক পদ্ধতি। এতে এমন কিছু কৌশল ব্যবহার করা হয় যাতে জমিতে আগাছা জন্মানোর সুযোগই না থাকে। স্বাস্থ্যকর বীজ ব্যবহার করুন। আগাছা মুক্ত ও স্বাস্থ্যকর বীজ ব্যবহার করুন। জমি তৈরি। ভালোভাবে জমি চাষ করে আগাছার শেকড় তুলে ফেলুন। সঠিক সময় চারা রোপণ। সঠিক সময় চারা রোপণ করলে ধান গাছ দ্রুত বৃদ্ধি পায়, যা আগাছার বৃদ্ধিকে বাধা দেয়। পর্যাপ্ত দূরত্ব। সারি থেকে সারির দূরত্ব বজায় রাখলে হাত দিয়ে আগাছা তোলা সহজ হয়। কোন পদ্ধতিটি সেরা?
রাসায়নিক, জৈব ও প্রতিরোধমূলক পদ্ধতির মধ্যে একটি নির্দিষ্ট পদ্ধতিকে সেরা বলা যায় না। সবচেয়ে ভালো হয় সমন্বিত আগাছা ব্যবস্থাপনা পদ্ধতি অনুসরণ করা। প্রথমেই প্রতিরোধের কৌশলগুলি অবলম্বন করুন। এরপর জৈব পদ্ধতি, যেমন হাত দিয়ে আগাছা তোলা বা ছোট লাঙল ব্যবহার করুন। যদি আগাছা খুব বেশি হয়, তাহলে শুধুমাত্র প্রয়োজনে সঠিক মাত্রায় রাসায়নিক আগাছানাশক ব্যবহার করুন। এই সমন্বিত পদ্ধতিটি একদিকে পরিবেশ বান্ধব এবং অন্যদিকে কার্যকর ও অর্থনৈতিকভাবে লাভজনক। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, তবে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এরকম আরও কৃষি সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।